টুকরো টুকরো কিছু ছড়ার আয়োজন, টুকরো টুকরো কিছু ভাবনার আয়োজন, টুকরো টুকরো কিছু কাব্যের ছোট্ট ছোট্ট অংশের যেন একটা সুবাস। যেটুকু মিথ্যে সোনা খুঁজতে গিয়ে জীবন কাটে বিষে, নিজেকে ঠিক কখন যেন নিজে মেরেছি পিষে। এখন শুধু শূন্য শরীর বইছি সবাই, হাজারটা তীর সহ্য করি লোভের কার্নিশে। কেমন করে মুছবে গ্লানি? কি চাই আমি স্পষ্ট জানি, আমি কেবল জাগতে চাই তোমার পাখির শিসে, আমি কেবল ঘুমোতে চাই তোমার গায়ে মিশে। যেদিন সেই দিন, দিনগুলো কিলবিলিয়ে যেভাবে যাচ্ছে মনে হচ্ছে তেমন দিনও এবার চলে আসতে পারে, যেদিন কবিতাও আর ভালো লাগবে না, না পড়তে না লিখতে। কি করব সেদিন, কি করব? ডালপালা কেটে, ডালপালা কেটে আমি রাখি এ জীবন। মালির অত্যন্ত প্রয়োজন, মালির একান্ত প্রয়োজন। কাঁটা গাছে কেবল জীবনই ভরে আছে, অন্য কিছু নয়। অন্য কিছু হলে পরে জীবনের হতো পরাজয়। শুধু থেকে থেকে যে উৎফুল্ল শাখা গেছে বেঁকে, তাকে করা সংযত শরীরে অটল যেমন চাঁদ জেগে থাকে মেঘেদের ভিড়ে। প্রেম দীর্ঘজীবী হোক। আমি একটি নামহীন পাখি, ভোর ভোর উঠে পড়ে আকাশে ডানার রং আঁকি। আঁকা শেষ হয়ে গেল, একটি তীর বুকে থাকলো বেঁধা। শরীর ফুরিয়ে আসে, শরীর ফুরিয়ে যায়, বেঁচে থাকে পাখিটির মেধা।